Hello student, welcome to quick job study. তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সেশন শুরু হতে চলেছে। তো বিগত বছরগুলিতে ক্যালকাটা পুলিশ এবং বেঙ্গল পুলিশ এবং সমস্ত পুলিশের পরীক্ষায় যে সমস্ত প্রশ্নগুলি এসেছিল সেই সমস্ত প্রশ্ন নিয়ে তোমাদের কাছে সালের প্রশ্নগুলি ভিডিও আকারে দিতে থাকবে একে একে, ঠিক আছে? তো তোমরা ভিডিও যদি দেখতে চাও, যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তাদেরকে thank you বলবো, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা চলে যায়। তো তোমরা এই প্রশ্নগুলি দেখার সাথে সাথে বুঝতে পারবে যে তোমাদের বেঙ্গল পুলিশ বা ক্যালকাটা পুলিশের বিভিন্ন পুলিশের পরীক্ষায় যে কীরকম ধরনের প্রশ্নগুলি আসে, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দু হাজার তেইশ সালে যে পরীক্ষা হয়েছিল, ঠিক আছে, কনস্টেবলের পরীক্ষা ক্যালকাটা পুলিশের, সেই লেডি কনস্টেবল এবং কনস্টেবলের পরীক্ষায় যে প্রশ্নপত্রগুলি এসেছিল জিকের প্রশ্ন, সমস্ত জিকে প্রশ্ন এই ভিডিওতে আলোচনা করব। তো চলো প্রথম প্রশ্ন শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন দেখো, উনিশশো আটত্রিশ সালে সর্বপ্রথম কোন কংগ্রেস অধিবেশনে শ্রী সুভাষচন্দ্র বোস সভাপতি নির্বাচিত হয়েছিল? কোন কংগ্রেস অধিবেশনে? দেখো এখানে হরিপুরা কংগ্রেস, ঠিক আছে, হরিপুরা অধিবেশনে। নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, মোহাম্মদ বিন তুগলক কার মোহাম্মদ বিন তুগলক তার রাজধানী দিল্লি থেকে কোথায় স্থানান্তরিত করেছিল? মোহাম্মদ বিন তুগলক দিল্লি থেকে কোথায় স্থানান্তরিত করেছিল রাজধানী? দেখো দেবগিরি, তাঞ্জোর, পাটালিপুত্র, কনৌজ। কোথায় এখানে সঠিক উত্তর হয়ে যাবে দেবগিরি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, শিখদের পঞ্চম ককার ধারণ করার নির্দেশ কোন ধর্মগুরু দেন? ঠিক আছে, এখানে গুরু রঞ্জিত সিং, গুরু গোবিন্দ সিং, গুরু হরগোবিন্দ সিং, গুরু তেগ বাহাদুর। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে গুরু গোবিন্দ সিং, ঠিক আছে, বি হচ্ছে সঠিক উত্তর, গুরু গোবিন্দ সিং। নেক্সট প্রশ্ন, কত সালে মহাত্মা গান্ধীর ডান্ডি অভিযান শুরু করেছিল? কত সালে মহাত্মা গান্ধীর ডান্ডি অভিযান শুরু করেছিল? উনিশশো কুড়ি সালে, উনিশশো পঁয়ত্রিশ সালে, উনিশশো পঁচিশ সালে, উনিশশো তিরিশ সালে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, উনিশশো তিরিশ সালে। নেক্সট প্রশ্ন, পিটের ভারত শাসন আইন কত সালে পাশ হয়েছিল? পিটের ভারত শাসন আইন কত সালে পাশ হয়েছিল? আঠারোশো চুরাশি সালে, সতেরোশো চুরাশি সালে, সতেরো সরি এটা ডবল হয়ে গেছে, আঠারোশো আটচল্লিশ সালে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে সতেরোশো চুরাশি সালে। নেক্সট দেখো, পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? দ্বিতীয় পুলকেশী, প্রথম রাজরাজ, দ্বিতীয় গোবিন্দ, নরসিংহ বর্মন। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, নরসিংহ বর্মন। নেক্সট প্রশ্ন, নিম্নোক্ত কোন বড়লাটকে ভারতের রেলপথ নির্মাণের পথিকৃৎ বলা হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। Lord Curzon, Lord Mayo, Lord Cornwallis, Lord Dalhousie. এখানে সঠিক উত্তর হয়ে যাবে লর্ড ডালহৌসি, ঠিক আছে। তো তোমরা বুঝতে পারছো এগুলি সবই সালের প্রশ্ন, আমি তোমাকে আগেই বললাম। তো সব প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ, তোমরা বুঝতে পারবে যে কেমন ধরনের এই পুলিশের পরীক্ষায় প্রশ্নগুলি আসে, ঠিক আছে। তো ভিডিওটি মন দিয়ে দেখতে থাকো।
নেক্সট প্রশ্ন, আট নম্বর প্রশ্ন, সংহিতা, আরণ্যক, মহাভারত ও উপনিষদের মধ্যে কোনটি বেদের অংশ নয়? কোনটি বেদের অংশ? দেখো, সংহিতা, উপনিষদ, আরণ্যক, মহাভারত। এখানে সঠিক উত্তর হয়ে যাবে মহাভারত। নেক্সট প্রশ্ন, উনিশশো পঁচাশি সালে কংগ্রেসের প্রথম অধিবেশনে নিম্নোক্ত কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? কলকাতা, কলকাতা, বোম্বাই, দিল্লি, মাদ্রাস, বোম্বাই। সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশান বি, বোম্বাইয়ে হয়েছিল। নেক্সট, আচ্ছা আরেকটা একটা জিনিস বলে দিই তোমাদের, এই যে আঠারোশো পঁচাশি সালে অ্যালান অক্টোভিয়ান হিউম ভারতীয় জাতীয় কংগ্রেস গঠন করেন, ঠিক আছে? তাহলে আঠারোশো পঁচাশি সালে অ্যালান অক্টোভিয়ান হিউম জাতীয় কংগ্রেস গঠন করেন। নেক্সট, নিম্নলিখিত কোন সম্রাট বাংলার আকবর নামে পরিচিত ছিলেন? তিনি হচ্ছেন কে? দেখো এখানে হোসেন শাহ সঠিক উত্তর হয়ে যাবে। ইলিয়াস শাহ আছে, বক্তর শাহ আছে, হোসেন শাহ আর হুমায়ুন শাহ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, হোসেন শাহ। আচ্ছা, এগুলো ছিল ইতিহাসের প্রশ্ন। দু হাজার তেইশ সালে যে তোমাদের প্রশ্নগুলো এসেছে এগুলো হলো ইতিহাসের প্রশ্ন দশটি। আচ্ছা, এবার আলোচনা করব যে ভূগোল থেকে যে প্রশ্নগুলি এসেছিল, ঠিক আছে, সমস্ত জিকে প্রশ্ন তোমাদের আলোচনা করব। আচ্ছা, ঝুলন্ত উপত্যকা, হ্যাঙ্গিং ভ্যালি নিম্নলিখিত কিসের দ্বারা সৃষ্ট ভূমিরূপের উদাহরণ? আগ্নেয়গিরি, হিমবাহ, নদী, সমুদ্র। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, হিমবাহ। নেক্সট প্রশ্ন দেখো, নীলগিরির উচ্চতম শৃঙ্গের নাম কি? নীলগিরির উচ্চতম শৃঙ্গের নাম কি? অগস্ত্যকুট্টাম, আচ্ছা পরেশনাথ, সহ্যাদ্রি আর দোদাবেতা। সঠিক উত্তর হয়ে যাবে দোদাবেতা। আর নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেতার উচ্চতা কত দেখো, এখানে হয়ে যাবে ছাব্বিশশো সাঁইত্রিশ মিটার। ওকে, আচ্ছা হেমাটাইট কোন খনিজ পদার্থের একটি ধরনের নাম? ঠিক আছে, কোন পদার্থের একটি ধরনের নাম? এখানে কয়লা, আকরিক লোহা, তামা, বক্সাইট আর কয়লা, আকরিক লোহা, তামা, বক্সাইট, এই চারটির মধ্যে কোনটি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হয়ে যাবে আকরিক লোহা, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, গ্রানাইট কোন ধরনের শিলার উদাহরণ? গ্রানাইট কোন ধরনের শিলার উদাহরণ? এখানে সঠিক উত্তর হয়ে যাবে পাললিক শিলা, ভূগর্ভস্থ শিলা, আগ্নেয় শিলা, রূপান্তরিত শিলা। এখানে সঠিক উত্তর হয়ে যাবে রূপান্তরিত শিলা। ঠিক আছে, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। আচ্ছা নেক্সট দেখো, এবার রাষ্ট্রবিজ্ঞান থেকে যে সমস্ত প্রশ্নগুলি এসেছিল সেগুলি দেখে নাও তোমরা। দেখো, ভারতীয় সংবিধানে কোন সংশোধনীর মাধ্যমে প্রস্তাবনার সঙ্গে সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ দুটি যুক্ত করা হয়? ঠিক আছে, তাহলে কততম সংবিধান সংশোধনে? এখানে একচল্লিশতম, সাঁইত্রিশতম, বিয়াল্লিশতম, বাহান্নতম। এটা ম্যাক্সিমাম তোমরা সবাই জানো, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনে হয়েছিল। আচ্ছা, একটু ব্যাখ্যাটা তোমাদের দেখো। এখানে বলা হয়েছে কি, উনিশশো ছিয়াত্তর সালে ভারতে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আমলে প্রণীত হওয়া বিয়াল্লিশতম সংবিধান সংশোধন আইনকে মিনি কনস্টিটিউশন নামে পরিচিত, ঠিক আছে। তাহলে এই যে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনটা কী নামে পরিচিত? Mini constitution. Next দেখো ষোলো নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় সরকারকে আইন বিষয়ক আইন বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য ভারতে কোন পদটি তৈরি করা হয়েছে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া, লোকসভার speaker, advocate general of India. এখানে সঠিক উত্তর হয়ে যাবে option C, advocate general of India. আচ্ছা, এইবারে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান থেকে যে সমস্ত প্রশ্ন তো বললাম, এইবার তোমরা দেখবে যে ইকোনমিক্স বা অর্থনীতি থেকে কোন কোন প্রশ্নগুলি এসেছিল। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়ার বর্তমান নাম কি? Central Bank of India, Reserve Bank of India, United Bank of India, State Bank of India. এখানে সঠিক উত্তর হয়ে যাবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, ঠিক আছে। আচ্ছা, আর একটা তোমাদের প্রশ্ন বলে দিই, সঠিক উত্তর হয়ে যাবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। আচ্ছা, নিচের প্রশ্নের ব্যাখ্যাটি উপরে উঠে গেছে, সরি। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, নিচের কোনটি নিচের কোনটি প্রত্যক্ষ কর নয়? নিচের কোনটি প্রত্যক্ষ কর নয়? আয়কর, জিএসটি, কর্পোরেট কর, সম্পত্তি কর। এখানে সঠিক উত্তর হয়ে যাবে জিএসটি। আচ্ছা, জিএসটি ভারতে এগারোই জুলাই দু হাজার সতেরো সালে চালু হয়, ঠিক আছে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কত সালে চালু হয়? জিএসটি এগারোই জুলাই দু হাজার সতেরো সালে চালু হয়। আর জিএসটি একটি ইনডিরেক্ট ট্যাক্স, ঠিক আছে, জিএসটি একটি indirect tax. Next, National Stock Exchange কোথায় অবস্থিত? ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ কোথায় অবস্থিত? কলকাতা, চেন্নাই, নয়াদিল্লি, মুম্বাই। এখানে সঠিক উত্তর হয়ে যাবে মুম্বাই, অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, নিম্নোক্ত কোন কোষীয় অঙ্গাণু প্রোটিন সংশ্লেষে সহায়তা করে? ঠিক আছে, কোন অঙ্গাণু প্রোটিন সংশ্লেষে সহায়তা করে? এবার বায়োলজির প্রশ্ন চলে এসেছে, দেখো, নিম্নোক্ত কোন কোষীয় অঙ্গাণুটি প্রোটিন সংশ্লেষে সহায়তা করে? লাইসোজোম, রাইবোজোম, সেন্ট্রিওল, কোষগহ্বর। এখানে সঠিক উত্তর হয়ে যাবে রাইবোজোম। গয়টার রোগটি কিসের কারণে হয়? গয়টার রোগটি কিসের কারণে হয়? Hyperthyroidism, obesity, hypo hypothyroidism আর ডায়াবেটিস মেলিটাস। তাহলে কোনটার কারণে হয়? হাইপার থাইরয়েড থাইরয়েডিজম, ঠিক আছে, এইটার কারণে হয়। অপশান এ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট বাইশ বাইশ নম্বর প্রশ্ন দেখো, নিম্নের নিচের কোনটি একটি এককোষী প্রাণী নয়? ব্যাকটেরিয়া, ফিতাকৃমি, নীলাভ সবুজ শৈবাল, অ্যামিবা। তার সঠিক উত্তর হয়ে যাবে এখানে ফিতাকৃমি, এককোষী প্রাণী নয়। আর বাকি যেগুলো আছে সবই এককোষী প্রাণী। নেক্সট, অরাইজা স্যাটাইভা নিম্নলিখিত কোনটির বিজ্ঞানসম্মত নাম? অরাইজা স্যাটাইভা হচ্ছে বিজ্ঞানসম্মত নাম কার? দেখো, আম, ভুট্টা, ধান, গম। সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশান সি, ধান। ধানের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে অরাইজা স্যাটাইভা। মানব শরীরের মোট কত জোড়া লালাগ্রন্থি থাকে? মানব শরীরে কত জোড়া লালাগ্রন্থি থাকে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে এক জোড়া, চার জোড়া, দু জোড়া, তিন জোড়া। কোনটি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে তিন জোড়া। মানব শরীরে মোট কত জোড়া লালাগ্রন্থি থাকে? তিন জোড়া। এইবার তোমাদের দেখো পদার্থবিজ্ঞান থেকে যে সমস্ত প্রশ্নগুলি এসেছিল আলোচনা করব। পঁচিশ নম্বর প্রশ্ন, এসআই পদ্ধতিতে এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কি? এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক ডিগ্রি সেলসিয়াস, ফারেনহাইট, কেলভিন। সঠিক উত্তর হয়ে যাবে kelvin, option D. Next, spring তোলার মাধ্যমে বস্তুর কি পরিমাপ করা হয়? স্প্রিং তোলার মাধ্যমে বস্তু কি পরিমাপ করা হয়? ভর বা মাস, অভিকর্ষ ত্বরণ, গ্র্যাভিটেশন অ্যাক্সিলারেশন, ভার বা ওয়েট, বল বা ফোর্স। এখানে সঠিক উত্তর হয়ে যাবে ভার বা ওয়েট, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, প্রমাণ চাপ প্রমাণ চাপ উষ্ণতা এক অণু এক অণু কোনো গ্যাসের আয়তন কত হবে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে দেখো কোনটি, দেখো কুড়ি লিটার, বাইশ point four litre, forty four litre, একত্রিশ পয়েন্ট ফোর লিটার। এখানে সঠিক উত্তর হয়ে যাবে বাইশ পয়েন্ট ফোর লিটার সঠিক উত্তর। ঠিক আছে, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট আঠাশ নম্বর প্রশ্ন, যে বল যে বল দ্বারা পৃথিবীর কোনো বস্তুটি বস্তুটি নিজ কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে ওই বস্তুর কি বলা হয়? ভর, বল, ভার, অভিকর্ষজ ত্বরণ। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ভার বা ওয়েট। নেক্সট উনত্রিশ নম্বর প্রশ্ন, সাধারণ তুলযন্ত্র কোন শ্রেণীর লিভার? সাধারণ তুলযন্ত্র হচ্ছে প্রথম, এটি কোনো শ্রেণীর লিভার নয়, দ্বিতীয় শ্রেণীর লিভার, তৃতীয় শ্রেণীর লিভার। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, প্রথম শ্রেণীর লিভার। এবার রসায়ন থেকে যে প্রশ্নগুলি এসেছিলো সেগুলি আলোচনা করবো। দেখো তিরিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি, আচ্ছা কোনটি বানানটা বারবারই ভুল হয়েছে, টাইপিং মিস হয়ে গেছে, ঠিক আছে। নিম্নলিখিতের মধ্যে কোনটি তরল ধাতুর উদাহরণ? এখানে অপশান আছে দেখো সোডিয়াম, পারদ, লোহা, সোনা। সঠিক উত্তর হয়ে যাবে পারদ, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। একত্রিশ নম্বর প্রশ্ন, পটাশিয়ামের রাসায়নিক সংকেত কি? এখানে K, N A, P, P T কোনটা? এখানে সঠিক উত্তর হয়ে যাবে কে। আর পটাশিয়ামের সংকেত কে, যা ল্যাটিন নাম কেলিয়াম থেকে এসেছে। ওকে, বত্রিশ নম্বর প্রশ্ন দেখো, কর্পূরকে উত্তপ্ত করলে তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হওয়াকে কি বলা হয়? বাষ্পায়ন, ঊর্ধ্বপাতন, স্ফুটন, বাষ্পীভবন। এখানে সঠিক উত্তর হয়ে যাবে ঊর্ধ্বপাতন, ঠিক আছে, সাবলিমেশন। নেক্সট প্রশ্ন, পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দ্রবণ কি বর্ণের হয়? লাল বর্ণের, হলুদ বর্ণের, কমলা বর্ণের, বেগুনি বর্ণের। এখানে সঠিক উত্তর হয়ে যাবে বেগুনি বর্ণের, অপশান ডি হচ্ছে সঠিক উত্তর, ভায়োলেট। চৌত্রিশ নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ নয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে কোনটি? চিনির দ্রবণ, গ্লিসারল, লবণের দ্রবণ আর পেট্রোল, ঠিক আছে। এখানে সঠিক উত্তর তাহলে কোনটি? লবণের দ্রবণ, ঠিক আছে, লবণের দ্রবণ, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর, সল্ট সলিউশন। সাধারণ জ্ঞান দেখো, জেনারেল জেনারেল নলেজ, ঠিক আছে, জেনারেল নলেজ থেকে দেখো কোন প্রশ্ন এসেছিল এখানে। বাংলার উপন্যাস কালবেলা রচিত রচয়িতা কে? বাংলার উপন্যাস কালবেলার রচয়িতা কে? শ্যামল গঙ্গোপাধ্যায়, সুচিত্রা ভট্টাচার্য, সমরেশ বসু, সমরেশ মজুমদার। এখানে সঠিক উত্তর হয়ে যাবে option D, Samaresh Majumdar. Next, Chhattisgarh রাজ্য রাজধানীর নাম কি? ছত্তিশগড় রাজ্য রাজধানীর নাম কি? ভোপাল, জব্বলপুর, রায়পুর, বিলাসপুর। সঠিক উত্তর হয়ে যাবে রায়পুর। চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কার্স পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, পশ্চিম বর্ধমান, ঠিক আছে। নেক্সট, ক্যাডি শব্দটি কোন খেলার সঙ্গে সম্পর্কিত? ক্যাডি শব্দটি এখানে গল্ফ খেলার সাথে সম্পর্কিত, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন এসেছিল দেখো, কাতার ফুটবল ফিফা বিশ্বকাপে কোন দেশ জয়ী হয়? এখানে সঠিক উত্তর ছিল আর্জেন্টিনা। নেক্সট, ফ্রান্সকে হারে হারিয়ে আর্জেন্টিনা বিশ্বকাপ জয়লাভ করেছিল। চল্লিশ নম্বর প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন, দু হাজার তেইশ সালে মহিলা আন্ডার নাইনটিন টি টোয়েন্টি বিশ্বকাপ কোন দেশে আয়োজিত হয়েছিল? ভারত, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, ইংল্যান্ড। এখানে সঠিক উত্তর হয়ে যাবে দক্ষিণ আফ্রিকা, ঠিক আছে। তো এই ছিল মোট জিকে থেকে, জিকে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আসা মোট চল্লিশটি প্রশ্ন, ঠিক আছে, তোমাদের কাছে আলোচনা করলাম। আর এই আরও যে সমস্ত সালের প্রশ্নগুলি আছে পুলিশের সমস্ত পরীক্ষায়, আবগারি, কেপি, বেঙ্গল, এসআই, যে সমস্ত যা আছে সমস্ত সব একে একে ভিডিওর আকারে নিয়ে আসতে থাকবো। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর নেওয়ার পরে অল নোটিফিকেশান প্রেস করে দেবে, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে তোমাদের কাছে চলে পৌঁছে যাবে ভিডিওটি খুব দ্রুততার সাথে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।